আমরা সেমিফাইনাল পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ ভাই। যাদেরকে কোনায় কোনায় দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা দায়িত্ব সফলভাবে পালন করার চেষ্টা করবেন। আর স্কোরবোর্ড আপনারা লিখতে যেন কোনো ভুল না হয়।
না রে ভাই, ভালো ভালো ভালো। নীল নকশা। আরে একটা শট নিলে একটা ওই একটা শট নিতে তাও মিস। ভাই এই এই আরে
হ্যালো ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত আজকের সেমিফাইনাল ব্যাডমিন্টন খেলা বামন
আরে ইলেভেন চলে গেছে। আরে
ব্রহ্মকপালিয়া উল্লাপাড়া সিরাজগঞ্জ দুই হাজার চব্বিশের ওয়ান নাইট ব্যাডমিন্টন টুর্নামেন্টের আজকের সেমিফাইনাল খেলা। প্রথম সেমিফাইনালে খেলছেন মুসা স্পোর্টিং ক্লাব বনাম পাবনা পোখর। পাবনা পোখরের পক্ষে খেলছেন সুলাইমান ও ইমরান, আর মুসা স্পোর্টিং ক্লাবের পক্ষে খেলছেন সেই অনিক ও রিয়াদ। জিতলেই যাবে ফাইনালে। ফাইনালে গেলে আজকের প্রথম পুরস্কার সতেরো হাজার টাকা, রানার আপ পুরস্কার বারো হাজার টাকা। জানি না কার ভাগ্যে সেই টাকাগুলো আছে।
সেই সাথে পয়েন্ট এবার কত কত?
টুয়েলভ টু
অনিক Riyad twelve,
Musa two twelve, Kawat two.
Anik Riyad twelve, Sulaiman Imran three.
বর্তমান point Kawat three, Musa two twelve.
Musa sporting club Dhaka.
আরে ভাই খেলতেই পারতেছে না, না ভয় পেয়ে গেছে, জাম শরীর ই হয়ে গেছে, জমে গেছে।
অনেক পয়েন্টের ব্যবধান, খুব ইজি জিতে যাচ্ছে অনিক রিয়াদ। এর আগে এই মাঠে অনিক রিয়াদ চ্যাম্পিয়ন হয়েছিল, ইয়ামিন ও সাদ্দাম রানার আপ হয়েছিল। এবছর খেলবেন, এরপরে সেমিফাইনালে দেখা যাবে ইয়ামিন ও ফিরোজের খেলা সম্ভবত। দ্বিতীয় সেমিফাইনালে খেলবেন ইয়ামিন ও ফিরোজ বনাম লালচাঁদ ও জাবের। দুর্দান্ত খেলা হবে ইয়ামিন ও ফিরোজ, লালচাঁদ ও জাবেরের মধ্যে খেলা। কারণ জাবের ও লালচাঁদ অনেক ভালো, ইয়ামিন ফিরোজ ওদের সেরা খেলাটা দিবে, বাদ বাকি করে আল্লাহর ইচ্ছে।
আচ্ছা ওরা কি দুই ভাই নাকি? ওই ওই পাশে না, একই রকম উঁচু লম্বায় স্বাস্থ্য দিক দিয়ে একই রকম। মার, আবার মার, হ্যাঁ মার।
নাইনটিন ফাইভ এই আজকের কাঙ্ক্ষিত গেম বল মুসা স্পোর্টিং ক্লাব।
না না না, নামাজ হয়ে গেছে।
ভাই গেম হয়ে গেল। এই আলাস ভাই কোন আছে?
সাড়ে দশটা।
মার।
আমি লাল ভাইয়ের খেলা দেখছি, সেকেন্ড ম্যাচ।
অসাধারণ র্যালি, সেই সাথে এক শূন্য সেটে এগিয়ে গেল মুসা স্পোর্টিং ক্লাব অনিক রিয়াদ।
ছয় মিনিটে খেলা শেষ। কয় মিনিটে? ছয় মিনিট।
দ্বিতীয় সেটের খেলা শুরু হবে।